আব্বা আব্বা আব্বা,
কি হলো রে?
সবার ঈদের বাজার হয়ে গেল, আমার ঈদের বাজার করে দিবা না? ওই পাড়ার আমি আর 5000 টাকার বাজার করলে, ইন্দুর 4000 টাকার বাজার করছে, নবাবে 3000 টাকার বাজার করলে আমার বাজার করে দিবা না? আর মাত্র দুদিন টাইম আছে।
বাপ আমরা গরিব মানুষ বাপ, মুনিশ কেটেছি 500টা মুনিশের টাকা পাবো, তো গৃহস্থরা টাকা দিচ্ছে না। টাকা দিলেই আমি চাইতে যাবো বিকালে, সামনে হাট আছে মঙ্গলবার, তো সামনে হাট আছে, ওই হাটে তোমাকে লেগে বাজার করে দেবো।
আমি কিন্তু খেটে ছোড়া স্যুট নেবো।
হেঁটু ছিঁড়া সুট সর্বনাশ করেছে, হেঁটু ছিঁড়া সুট করে দা দিয়ে তোমার হেঁটু কেটে দেবো, কেন ভালো প্যান্ট চোখে উঠে না।
হ্যাঁ, আর জনি সিংহা গেঞ্জি নেবো। না,
আর জন সেনা গেঞ্জি লেবা তুমি কাঞ্চন মল্লিকের মতন বডি, জন সেনা গেঞ্জি কি হবে? আমি মঙ্গলবারে যাব তোমার সাথে, নিয়ে গিয়ে ভালো গেঞ্জি সবাই নাম করবে তাই নিয়ে দেবো, ঠিক আছে? রাগ করো না বাপ।
ধ্যান করবো না,
শোনো, লোকের দিকে তাকালে হয় না, আমরা গরিব মানুষ, গরিবের মতন নিতে হবে। ওরা 5000 করে দেবে, তাই নিতে হবে। আমাদের 1000 1500 যা পারবো জুটবে তাই নিয়ে সন্তোষ থাকবা। সামনে বার তোমাকে মেলা টাকা দিয়ে বাজার করে দেবো, ঠিক আছে? রাগ করে না, রাগ করে না
আমি নিবো না, আমি ছেঁড়া ফুটে নিবো।
লক্ষ্মী বাপ আমার, রাগ করে না, গরিব মানুষ দেখতেই পাচ্ছ বাপ, বড় লোকদের দিকে তাকাইতে হয় না বাপ, ঠিক আছে?
রোজাও শেষের দিকে, বেশি রোজা নাই আর, দুটো রোজা। আজুল চাচাকে দেখা হলে তো হয়, অনেক দূর থেকে আসছি। আজুল চাচাকে এটা কাপড় চোপড় শাড়ি চাচির লেগে, আজুল জামাইয়ের লেগে জামা পাঞ্জাবি, আবার একটা লুঙ্গি কিনলাম দিতে হবে। গরিব মানুষ লোকটা মাঠে পড়ে থাকে একলা উড়ে, কেউ খোঁজ করে না। এবছর ইনকাম মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। রোজার সময় দান করতে হবে। আল্লাহ বলেছে 1 টাকা দান করলে 70 টাকা দানে সব পাওয়া যায় রোজার মাসে, দান কম করা যাবে না। চলে এসেছি মোটামুটি এখানে হবে। আজুল চাচার বাইক কাছাকাছি চলে এসেছি, কাপড়টা দিয়ে দিই, আবার সন্ধ্যার আগে ফিরতে হবে আমাকে। আজুল চাচা বাড়ি আছো? আজুল চাচা, আজুল চাচা বাড়ি আছো?
আছি গো বাপ, আছি।
ভালো আছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা বহুদিন পর আইলাম তো, কাপড় চোপড় নিয়ে আইলাম তোমার জন্য।
হ্যাঁ বলো বাপ। ও ঈদের জন্য আলহামদুলিল্লাহ।
ফাঁকা মাঠে বাস করো ঈদের লেগে, গোটা বছর পর ঈদ কি করেছো না করেছো, এই বয়স হয়ে গেছে ফাঁকা মাঠে।
তুমি মনে রেখেছো বাপ আমার কথা?
হ্যাঁ, তার লাগে তোমার জন্য যেটা পেরেছি সেটা এনেছি, দুটো টাকা পয়সা দিচ্ছি, এটা রাখো, কাপড় চোপড় গুলা দেখো,
এসবের আবার কি দরকার ছিল বাপ?
ওসব আছে কাপড় চোপড় ঈদের জন্য। আর কিছু টাকা দিয়ে দিছি, বা ওই মাংস সামাই ভেড়া ভেড়া এগুলো নিয়ে নেবে।
বসো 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 বাপ, বসো বসো বসো।
হ্যাঁ
আর একটা চেয়ার আছে, আমি নিয়ে আসি।
তুমি আসো, দুটো পয়সা দিই চাচা, বহুদিন পরে এসেছি, তোমার যদি খিদমত করতে পারে আল্লাহ আমার ভালোবাসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে সব ভালো তো?
হ্যাঁ আল্লাহ এখন আমার ভালো হয়ে গেছে, দুটো গাড়ি ঘোড়া হয়েছে। চাচা তা দুটো পয়সা দিই, তোমার ঈদের বাজারটা ওই যে মাংস টাংস সেটার ব্যাপার না, এখন খাটাখাটনি বন্ধ হয়েছে, সুমা অকাল মনীষী তো বাহে না, তাই চাচা?
বলো বাপ। বাজার দিয়েছো এই খুব, আবার টাকা কিসের বাপ?
আল্লাহ মানে টাকা দিছে, তুমি টেনশন নিও না। কি করবো চাচাকে টাকা দিতে রাখো তো, 3000 মতন হবে নাকি বেশি হবে, যাক রাখো, আর কটা নিয়ে রাখো, সামাই কিনবা, ভেতরে টেতরা দিবা, হয়েছে দোয়া।
না বাপ, দিতে পারিনি অভাবে,
আচ্ছা চাচা, তোমার ঘর এখনো ওই চাটায়ের আছে গো?
কাউরে চোখে হুড়ে না, দেখো বেড়ার ঘরে বাস করছি।
এই যুগে কি এই মাটির ঘর থাকে গো?
বড় লোক বড় লোক মানুষ যারা দুতলা আছে তারা ঘর পাইছে।
টাইল ঝড় হলে কালে বসে এই ঝড়ে টাইল থাকবে ফাঁকা মাঠে, ঘরে পড়ে চাচি তোমার তো মরে ভূতে যাবো চাচা চাচা গো।
আর বাপ কি বলবো দুঃখের কথা, ছেলেকে বাজার করতে দিতে পারিনি রে, কাঁদছে ছেলেটা আমার।
এসে মরা ছোড়া তোমার কই? এসে আমার ভাইটা কই মরা ছোড়া?
এরে বাবু এদিকে আয়,
বডি হলো গো। আয় চাচা, এই ছেলেটা কে গো? বেটা বিয়ে দিতেছো নাকি?
লাতনি হয়েছে এটা, বেটার বিয়ে দিয়েছি, লাতনি হয়েছে আমার।
লাতনিকে তো একটা পয়সা দিই, লাতনিকে না পয়সা দিলে আবার ঈদের বাজার কেমন কেমন।
এই দেখো লাতনি, লাইলে লাইলে এই লাতনি হয়েছে।
দেখো 200 টাকা নোট রাখো, সব তুমি মহলে যাবা।
লে ময়না লে, লে কাল ঈদে এটা ওটা কিনে খাইও।
ভাই ভাই ভালো, ভাইকে দিতে পারে ভাই, এটা আমার এ ভাইকে দিছে, আর তুমি লিবা না, তুমি
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা
ঈদের দিনে যা খুশি করবা, মোটর সাইকেল তেল করবা, ঠিক আছে? ঠিক আছে, তোমার বাপকে জানাবা না, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বাপ, তোমার যদি জানা শোনা কেউ থাকে বিডিওর সাথে লাইন ধরে ঘরটা পাইয়ে দিও না তো।
আচ্ছা আমি চেষ্টা করছি, আমি তো মেম্বার নয় প্রধান নয়, তবে ক্ষমতা থাকলে তোমার আজই আমি সই করে করে দিতাম, তার লেগে না হাল মানে কি ফাঁকা মাঠে চলে নাকি আয় এই টালের ঘর ঝড় উঠলে ফাঁস।
কি হালে আছি দেখো, ঘরে পানি পড়ে, পানি হইলে।
যাই হোক চেষ্টা করছি, আমি বলবো, হ্যাঁ পার্টি লেভেলের ওপর নেতাকে বলবো, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে আমি এসছি চাচা, হবে কোনো কিছু বলো না, ঈদের দিন অবশ্যই যাবা, দুদিন আগে বললে মানে তুমি এবার রাগটা করো না।
আচ্ছা আসো আসো আবার আসো। আচ্ছা আসো। কি যে লাতি বুঝে ছেলে পেলে বাড়িতে।
বিকেলে যাবা, একটা মাংস ভাত করবো, গরিব মানুষ মুখের হাতে করে আসবা, দোয়াটা করবা, আমার ছেলে পেলে তোমার উপর কত চেয়ে থাকে, তাই না চাচা?
আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করবো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাহলে আসছি চাচা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করবো। আচ্ছা আসো আসো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আল্লাহ পরে গরিবের উপকার করা মানুষ এখনো দুনিয়াতে আছে। আল্লাহ আল্লাহ তুমি জান্নাতবাসী করে আল্লাহ।
বন্ধু কালকে ঈদ রে, কালকে বেড়াতে যাবি না? হ্যাঁ, তা কোথায় যাবি ভেবেছিস তো? হ্যাঁ তোরা বল কোথায় যাবি? তাহলে আমি বলছি দেখ, তোর গোটা হরিহরপাড়া অঞ্চল ঘুরে বেড়াবো শুধু। উভার ব্রিজ যাবে না ভাই?
হ্যাঁ
হ্যাঁ যাবো। ঠিক আছে যাবো, নতুন হলেও যেতে হবে ব্রিজটায়। এই যে ট্রেনের লাইন দেখবো। মোটরসাইকেল কোথায় পাবি ভাই? চল চাই একজন। নমাজ পড়ে আগে সামাই ক্ষীর মির খেয়ে একবারে বের হয়ে আমরা। তাই হলো চাচা। তো তাহলে কেউ লেট করবি না, সব এখানে চলে আসবি।
তাহলে লেট করবি না কেউ। ঠিক আছে।
হ্যাঁ চ। ওইটা সব বন্ধু বলা।
এই তোরা কোথায় গেছিলি?
বন্ধু কালকে বেড়াতে যাবি?
বেড়া বেড়া শুনো,
কালকে বেড়াতে যাবি?
এই কাল বেড়াতে যাবি?
কালকে ঈদ আছে।
যাবো।
তাহলে গাড়ি মাড়ি খোঁজ মজ লিস।
গাড়ি খোঁজলি তেল তোলার টাকা ভাই দিয়ে গেছে, মেলা টাকা দিয়ে গেছে, 5000 টাকা দিয়ে গেছে, তেল তুলবার বেড়া বেড়াবো।
তাই তাই হলো, তাহলে কালকে চলে যাবো।
ঠিক আছে
তা চ ভাই, আজকে দেরি করে না, কালকে
তাহলে লেট করবি না কিন্তু।
ঠিক আছে, সামনে রুটি খেয়ে বেড়ে ফেলবো।
সামাই। হ্যাঁ
হ্যাঁ, কালকে আপন আপন বাড়ি থেকে সামান উঠে খেয়ে দিয়ে এই জায়গাটা দেখা করবি।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ চ।
চ, এই গাড়িটা দিবে কি শুধাই গেছ।
কালকে তো এনজয় করবো রে।
হ্যাঁ ও ভাই, তোমার গাড়িটা 2 ঘন্টা লেগে একটু দাও না।
এরে ভাই, কালকে পরবের দিন আর গাড়ি গাড়ি করছিস কেন? গাড়ি আমার শ্বশুর যেতে হবে না?
কালকে নেবো, আজ নেবো নাকি কালকে নেবো 2 ঘন্টা লেগে।
তোদেরকে মাথা পচে গেছে। এই যে কষ্ট করে গাড়িটা কিনেছি, এক পাল্লা টাকা ঋণ করে আমি শ্বশুর বাড়ি সকালে বেড়াতে তত গাড়িটা দিব।
শ্বশুর বাড়িতে তুমি বিকালে যাবা মনে হয়। আমাদের
দরকার হয় গাড়ি কিন গা, গাড়ি গাড়ি করিস না, খুব কষ্ট করে গাড়িটা আমি কিনেছি।
সকালবেলা ঈদের নামাজ পড়ে সামা টামা খেয়ে নেবো 2 ঘন্টা লেগে।
আরে বকিস না, হাঁটতে হাঁটতো পারলে টাকা তাহলে গাড়ি কিন গা, বাপকে বলগা এরকম গাড়ি কিনে দেবে।
দাও না ভাই, দাও না, কি হবে?
খবরদার খবরদার, না না না, গাড়ি গাড়ি সম্বন্ধে কোনো কথা বলবি না খুব। যা, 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 যা।
কেন
আরে বকাটি যা তো, গাড়ি গাড়ি।
গরিব গরিব বলে এরকম করলে।
আরে গরিব রে ভাই, সবাই আমরা গরিব।
আব্বা আব্বা, রাজুল ভাইয়ের কাছে একটু গাড়ি চাইতে গেছিলাম, বিশাল অপমান করেছে,
কেন তোর বাপের গাড়ি নাই? যা সম্বল আছে তাই করবি। তুই তাড়াতাড়ি আমার গাড়ি গাড়ি নাই।
বিশাল অপমান করেছে, লজ্জায় মুখ দেখাতে পারছি না।
কি বলছে কি বলছে?
বলছে যা যা যা, গাড়ি দেবো না। তা তাই
তো লোকের গাড়ি দিলে তোর দরকার কি? দেখবি তুই আর দিব বলে তুই আমার তোর যা বাবার তোর যা আছে সম্বল তাই চালাবি, পটপটে তোকে চালানো হবে না।
তুমি দিয়েছিলে নাকি?
দিয়েছিল নাকি হৃদয় তুই চাবি কি হবে দিব নিয়ে দিবি?
কালকে সবাই গাড়ি নিয়ে ঘুরবে, আমি একলা একলা ঘুরে বেড়াবো, বন্ধুদের গেলে ঘুরে বেড়াবো।
তুই এই পটপটে তো নিয়ে যাবে না নাকি? কি বলছিস তুই? তোর গাড়ি চালাতে গেছিস না কথা শোনা লাগে মানুষ হয় না রে।
এই গাড়ি নিয়ে মান সম্মানের পড়ে।
আবার বলছিস মানে তোর মান সম্মান, তোর মান সম্মানটা আঘাত হয়ে গেল। তুমি আমার গাড়ি চালাচ্ছিস সেটা মান সম্মান উড়ালে তার কোনো দোষ নাই।
হ্যাঁ, গাড়ি লিখিয়া
আগে টেনে দেবো যা তাহলে। তোর কোন ই নাই, কাজ কাম নাই, শুধু ভন্ড করে বেড়ায় না, দাম ফাম করা। একবার
ইয়াতে তো সাইকেল চালানো অনেক ভালো।
পাইলে একটা ইনকাম করে দেখা, গাড়ি কিনে দেখা। তোর বাবার যা আছে তাই লে চালাবি। কালকে যা তোর লেগে গাড়িতে গাড়ি থাকলো এদিকে লে চালাবি যা। কার কাছে গাড়ি চালাচ্ছে সব কার খাপা ভরার লোকের কাছে তোর মান সম্মান শুনি না রে।
ওই তো যেমন নাই তেমন এই চালাতে হবে।
নাই মানে তোর বাবার যে গরিব মানুষ জানিস না, তুই তোর মান সম্মান উঠে দিলি তুই আমার লোকের কাছে মুখ দেখাবো কেন রে? গাড়িতে তো চালাতেছি
ঠিক আছে, আচ্ছা হবে না তাহলে কালকে এই গাড়িটা নিয়ে দেবো।
তোর লজ্জা না তোর গাড়ি যা আছে তাই চালাবি, তোর তো ভন্ড নেই।
ঠিক আছে তাহলে বন্ধুদেরকে বলে আসি কালকে এই গাড়ি চালাবো। তা হবে।
এই লিয়ে দিবি, সারাদিন চালাবি যা। ভন্ড করে গাড়ি চালাতে গেছে।
যে বললেন পেঁয়াজের ব্যবসা কেমন চলছে আপনার?
আরে ভাই সে কথা বললো না, মালদায় দু গাড়ি পেঁয়াজ দিলাম তো কেজিতে 1 টাকা লস, 10 টাকা কিনলাম 9 টাকা দিয়েছে, কত টাকা লস জানো? 6 লাখ টাকা লস। এবছর দাঁড়াবো কি করে, এমনিতেই বছর খারাপ।
আব্বা
তারপরে কি হলো রে?
আমাকে ঈদের দিন গাড়িটা দিবা, রাজীবুর চাচার গাড়ি চাইতে গেছি, যাহাই অপমান করেছে।
বিশাল দামি কাজ করেছে একবারে। একে আমি টেনশন, দু গাড়ি পেঁয়াজ দিলাম মালদা, তার লস হচ্ছে 6 লাখ টাকা। তার মধ্যে গাড়ি যেতে গেলে লোকের কাছে যখন মনে হয় আমি বলছিলাম না এখন তো বাবার মানুষ উঠে দিল না,
তুমি বকবা বলে ওর কাছে চাইতে গেছি।
যাই হোক বলে আমাকে ভেঙে ফেলবি। 6 লাখ টাকা লস দিতে হচ্ছে, একটা মোটর 1 লাখ টাকা কিনতে পারবো না তুই ভেঙে। তুই ভালো থাকিস, অ্যাক্সিডেন্ট করিস না, ঠান্ডা মাথায় চালাই বুঝলি। কালকে আমার গাড়ি চাপবি, চাবি ধর, আমি এসে দরকারে সাইকেলে বেড়াবো, চাবি ধর, কোনো রাজবুল টাজুল ঠিকবে না, মোটর ভেঙে দেবো বাবা কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে,
ভাই বলো
দিয়ে ব্যবসা ধারে করছেন নাকি?
ধারে করা হবে না, ধারে করিতে সর্বনষ্ট হয়েছে।
আপনি তো ধারে করছেন।
এই বছর 6 লাখ লস দিলে আমার সামনে দেবো বুঝছো নাকি?
চলে জোরে চালা, ফুল পিকা ফুল ফুল।
উঠ, কি হলো রে ভাই, কি হলো রে বাবু
তোর কি হলো রে?
কি হলো কি
পড়ে গেছে।
কি হলো কি হলো কি হলো কি হলো? আরে ছি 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 ছি, এই পানি এসে পানি আরে ছি ছি ছি, এই কিসের সাথে হলো রে? রে কিসের সাথে হলো রে? আরে ছি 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 ছি, এই বাঁধে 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 বাঁধে। আরে কাছে রে, কাছে রে, বছর কাজ দিলে এরকম রে। আরে ছি ছি ছি, আরে ছি ছি, কাছে রে, বছর কাজ দিলে এরকম ধর, এই ধর ধর ধর, ফোন করছি, ফোন করছি, আগে তো নিয়ে গেল, অ্যাম্বুলেন্সটা করো, অ্যাম্বুলেন্সটা করো। আরে ছি ছি, কাছে রে গো। ফোনটা করে দেখে দিনি, নাম্বারটা দেখে দিনি, আছে কি ছিল তো যাচ্ছি। ঠিক আছে দাঁড়া দেখি, হ্যাঁ পেয়েছি, লাগা দাঁড়া ফোনটা।
এখন কে ফোন করলো? হ্যালো, কি বলছো?
হ্যাঁ অ্যাক্সিডেন্ট, তোর ছেলে মতো লাগছে রে।
অ্যাক্সিডেন্ট? আমার ছেলে মোটরসাইকেলে কাল বললাম গাড়ি দোকানে করেছে কি রে? আমার কি হলো গো? একটা ছেলে চলে গেল গো, আমার ছেলে কি হলো? কি কাজ করে রে?
শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, একটু শান্ত হও।
মজুর কাজ কি কাজ করে রে? আমি তো মার্শাল দিছিলাম রে, মরে গেছে গো, তেল নাই গো।
পানি এসে দাও, পানি এসে মাথায় পানি দাও গো, একটু পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও গো, মাথায় একটু পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, মাথায় পানি দাও গো, ধরো ধরো, পানি দাও, পানি দাও, পানি দাও গো, ধরো ধরো ধরো, আরে ধরো গো, ধরো, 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 একটু শান্ত হও, শান্ত হও।
তারপরে
কালকে কোথাও মোটরসাইকেল যেতে মানা করলো, কোথাও আছে বেঁচে দেখো তুমি, মরিয়ে গেছে গো। এ তো হাজিজুল ভাই ছেলে। ছি ছি ছি, কলটা করতে হবে আজিজুলকে, দাঁড়া এখন তাড়াতাড়ি কলটা করি। হ্যালো, হ্যাঁ আজিজুল ভাই, বলছি যে এদিকে রাস্তার দিকে আমি আসছিলাম, দেখছি আপনার ছেলে পড়ে আছে একদম, মানে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যালো, হ্যাঁ বলো। অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে?
হ্যাঁ মোটরসাইকেলে। হ্যাঁ
ও বাবা গো, আমার কি হলো গো?
মোটরসাইকেল এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখো কি অবস্থা। ছেলেটা কালকে মানা করলো
আমি কি নিয়ে আসবো বেটা?
আমরা প্রতি বৎসর ঈদে দেখি কারো না কারো সন্তান হারায়। তাই বলছি, আপনারা কেউ বাচ্চা ছেলেদের হাতে বাইকের চাবি দেবেন না। আর ছেলেদের উদ্দেশ্যে বলছি, তোমরা কেউ স্পিডে গাড়ি চালাবে না, সাবধানে চালাও, জীবন বাঁচাও। মনে রাখবে, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে শেয়ার করুন।